প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য আমাদের সকল ভিডিও নিয়মিত দেখো। এছাড়া কোনো প্রশ্ন থাকলে আমাদের অফিসিয়াল ফেসবুক গ্রুপে জয়েন হয়ে আমাদেরকে জিজ্ঞেস করতে পারো, অথবা আমাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেখানেও তোমরা আমাদেরকে ইনবক্স করতে পারো। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ওয়াইস একাডেমিতে। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর বিজ্ঞান অধ্যায় নাম্বার পাঁচের বার্ষিক নির্দেশিকা অনুযায়ী যে যে টপিকগুলো আছে সেই টপিকের সম্ভব যত প্রশ্ন হতে পারে, প্রশ্নের যে মান বন্টন সে অনুপাতে সম্ভাব্য প্রশ্নগুলো আমরা গোছানো হয়েছে, সেগুলো সম্পর্কে আজকে আইডিয়া নেওয়া হবে। চলো দেখো, আমাদের অধ্যায় নাম্বার পাঁচ এটা ছিল জীবজগতের বংশলতিকা। প্রথমত আমাদের আমরা কিন্তু আমরা যে জানি প্রশ্ন বন্টনে ছিল আমাদের চারটা ভাগে ভাগ করা হয়েছিল। MCQ এক কথা প্রশ্ন উত্তর ছিল, তারপরে দুই নম্বরে ছিল থেকে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, তিনে ছিল দৃশ্যপটবিহীন রচনামূলক, চারে ছিল দৃশ্যপটযুক্ত রচনামূলক প্রশ্ন। MCQ সাথে তো আমরা সবাই কম বেশি পরিচিত, একটা প্রশ্ন দেওয়া থাকবে, চারটা অপশন দেওয়া থাকবে। এখানে দেখো, এখানে জীবদেহে বংশবৃদ্ধির জন্য অন্যতম কোষ কোনটি? মাতৃকোষ, আপাত্য কোষ, জনন কোষ, জাইগোট কোষ। আমরা জানি জনন কোষ, কারণ জনন কোষ ছাড়া কিন্তু নতুন করে আপাত্য কোষ তৈরি হয় না, মানে বংশবৃদ্ধি হবে না। জীবের বংশগতির পদার্থ ডিএনএ কোনটি দিয়ে তৈরি? আমরা জানি ডিএনএ মূলত ক্রোমোসোম থাকে, ডিএনএ ক্রোমোসোমের ভেতরে কিন্তু ডিএনএ থাকে। নিচের কোনটি বাইনারি ফিশন নামে পরিচিত? মাইটোসিস, অ্যামাইটোসিস, মিওসিস, জাইগোট। আমরা জানি অ্যামাইটোসিসকে বাইনারি ফিশন বলা হয়। অ্যামিবায় কোন ধরনের বিভাজন দেখা যায় দেখা যায়? অ্যামাইটোসিস, মাইটোসিস, মিওসিস, দ্বিবিভাজন। আমরা জানি অ্যামাইটোসিসটা দেখা যায় অ্যামিবায়। তারপরে দেখো এরকম উদ্দীপক বা একটা তথ্যের উপর ভিত্তি করে প্রশ্ন থাকতে পারে, সেগুলো কিন্তু আমাদের Answer করতে হবে। প্রশ্নটা পড়ে বুঝতে হবে এখানে কি বলা হয়েছে, তারপর দুইটা প্রশ্ন এখানে বলে দেওয়া হয়েছে পাঁচ এবং ছয়, এরকম করে দুইটা প্রশ্ন Answer করতে হবে। শিক্ষক ক্লাসের ছাত্রছাত্রীদের বলল, বহুকোষী জীবদেহে গঠনের জন্য এমন এক ধরনের কোষ বিভাজন প্রক্রিয়া রয়েছে যেখানে মাতৃকোষ থেকে আপাত কোষের সংখ্যা সৃষ্টি হয়। এখানে একটা সমান হবে, এটা না অর্ধেক হবে, সরি এখানে অর্ধেক, যেহেতু এখানে Answer মাইটোসিস তাহলে এখানে সমান হবে, যেটা উল্লেখ করতে ভুলে গেছে। আচ্ছা, উদ্দীপকের নির্দেশি নির্দেশিত প্রক্রিয়ার নাম কি? মাইটোসিস, মিওসিস, সাইটোকাইনেসিস, ক্যারিওকাইনেসিস। আমরা জানি সাইটোকাইনেসিস মানে সাইটোপ্লাজমের বিভাজন, ক্যারিওকাইনেসিস মানে নিউক্লিয়াসের বিভাজন। এখানে এই দুটো তো অপশন হবেই না, প্রথমত বাদ। আর এখানে মিওসিস বলতে মাতৃকোষ এবং আপাত্য কোষের সংখ্যা অর্ধেক হয়ে যাবে, মানে মাতৃকোষ থেকে আপাত্য কোষের সংখ্যা অর্ধেক হয়ে যাবে, যে কারণে এটাও হবে না। এখন হবে কোনটা? হবে মাইটোসিস। এরকম করে আরো প্রশ্ন কয়েকটা দেওয়া থাকবে, এগুলো তোমরা পড়ে ফেলবে, ভিডিও থামিয়ে খাতায় লিখে নিতে পারো অথবা স্ক্রিনশট নিয়ে লিখে দিতে পারো। এরকম করে এই সবগুলো প্রশ্ন দেখো। এখানে তো তোমাদের যে এরকমটা একটা পরীক্ষা প্রশ্ন থাকতে পারে যেটা তোমার অপশন দেখে বুঝে দাগাতে হবে।